আমরা প্রায় ভাবি সবজি সবচেয়ে স্বাস্থ্যকর খাবার, কিন্তু আপনি কি জানেন কিছু নির্দিষ্ট সবজি আছে যা ভুলভাবে বা অতিরিক্ত খেলে কিডনি মারাত্মক ক্ষতি করতে পারে? আজকে এই ভিডিওতে আমরা জানব এমন সাতটি সবজি সম্পর্কে যা কিডনি রোগীদের জন্য বিপজ্জনক হতে পারে। পালং শাক। পালং শাকে আছে প্রচুর অক্সালেট, যা কিডনিতে পাথর তৈরি করতে সাহায্য করে। যাদের কিডনি স্টোন বা ইউরিক অ্যাসিডের সমস্যা রয়েছে তাদের জন্য পালং শাক বিপজ্জনক হতে পারে। টমেটো। বিশেষ করে কাঁচা টমেটোতে অক্সালেট বেশি থাকে। এর বিচিতে উচ্চ মাত্রায় পটাশিয়াম থাকে, যা কিডনি ফেইলিওরের রোগীদের জন্য ক্ষতিকর। বেগুন। বেগুনে আছে অক্সালেট এবং নাইট্রেট উপাদান। অনেক সময় এটি রক্তচাপ ও কিডনি ফাংশনে নেতিবাচক প্রভাব ফেলে। চকুন্দা। চকুন্দা শাকে উচ্চ মাত্রায় অক্সালেট থাকে। এটি কিডনির মাধ্যমে প্রসেস হতে গিয়ে পাথরে ঝুঁকি বাড়ায়। আলু। আলু সাধারণত নিরাপদ, তবে ফ্রাই, চিপস বা প্রসেস ফার্মে খেলে এটি সোডিয়াম ও ফ্যাট অনেক বেশি হয়ে যায়, যা কিডনির জন্য ক্ষতিকর। করলা। করলা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হলেও অতিরিক্ত খেলে হাইপোগ্লাইসেমিয়া বা কিডনির ভারসাম্য নষ্ট করতে পারে। কিছু স্টাডিতে করলার বিষাক্ততার দিকেও ইঙ্গিত করা হয়েছে। বন্য মাশরুম। সব ধরনের মাশরুম না, কিন্তু অজানা বা বন্য মাশরুমে টক্সিন থাকে, যেগুলো খেলে লিভার ও কিডনি দুই ক্ষতিগ্রস্ত হতে পারে। অতিরিক্ত সতর্কতা। কিডনি রোগীদের পটাশিয়াম ও অক্সালেট সমৃদ্ধ খাবার পরিমিতভাবে খেতে হবে। সব সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাদ্য তালিকা তৈরি করুন। পর্যাপ্ত পানি পান করুন যাতে কিডনি ভালো রাখে। সবজি স্বাস্থ্যকর, তবে কিডনির রোগীরা বা ঝুঁকিতে থাকা ব্যক্তিরা কিছু কিছু সবজির বিষয়ে সচেতনতা না থাকলে এটা হিতে বিপরীত হতে পারে। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।